এখন
তো রে তোর সমস্যাটা কি বুঝলাম না।
আ কি মেয়া আ আমি বন্নি বড়া লই বাইরিছেন, খালি বাইরে বাইরিছেন জুতা হাতে লইয়া।
আহ
আ কি অবস্থা,
হায় আল্লাহ,
বন্নির পানি দি খরচ করেন নাই।
খাইছে খাইছে রে। আমি একটা জিনিস বুঝলাম না, জোতা কেতলে ঢুকলাম, জোতা কেতেই রইলে, পানি পানি বুঝলাম না, পানি হ্যাঁ ওই জোতা জোড়া ভাতে আমি
আমি কামটা হরতেন কি উদ্যোগ
আমি জুতা পাই দিনি যাই, আমি মানে জুতা পাই দিনি বেড়া,
রে মেয়া, এত খাই কিরমি ঢুকছে শরীরের মধ্যে, পানি কর।
আমি তো মানে পানিও খরচ করিনি যাই বেড়া। বললাম কি কেউ আইছে?
আইরে ল্যাংটা বাবার মোহরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আইরে ল্যাংটা বাবার মোহরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আইরে ল্যাংটা বাবার মোহরিদ যারা হাইগা তারা হচ্ছে না। কে দিল ল্যাংটা?
ও বাবা মোরে বাবা, ও বাবা মুশে, ও বাবা মুশে, বাবা মুশে, বাবা মুশে, ও বাবা,
ওটা খারাপ, ওটা খারাপ দেখি, ওটা ওরা থামা বেড়া, ওরে না থামলে জুতা দিয়ে দিয়ে এবার থামা ওরে আগে।
বাবা, বাবা মুশে, বাবা মোরে আগে বাঁচান, মোরে আগে বাঁচান, বাবা মোরে বাঁচান,
মারিসে মারিসে, থাম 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 থাম।
বাবা।
ওরে দিল আমার সামনে সুন্দর সরাতো। তোরা তো রয়েছে কি, আমি তোর ভবিষ্যৎ করে দিতে আছি, তুই কোনো চিন্তা করিস না।
বাবা,
তোরে তোর কি হয়েছে? তোর আমি আর তোর প্রথম সমস্যা কি সেটা আমি কই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, মোর গার্লফ্রেন্ড মোর টাকা দিতে
তোর কি তোর গার্লফ্রেন্ড ছেড়ে গেছে না? দেখছো এই তো হয়ে গেছে,
বাবা, মোর তাড়াতাড়ি ওষুধ দেন বাবা, তুমি শেষ বাবা, মোর ওষুধ দিয়ে দেন।
তোর ওষুধ আমি দিতে আসি। আচ্ছা তোর সমস্যা জানি কি?
ও বাবা, আপনি একটু করে যদি সব জানেন তাহলে এখন আবার মধ্যে আপনি ও বাবা, মোর ওষুধে দেন, মোর গার্লফ্রেন্ড মোর সাথে চলে গেছে,
বেটা ওঠ বেটা ওঠ, আমি থাকতে তোর কোনো ভরসা নাই, তুই এদিকে আয়। তুই এককালে একশো একশো বাবার দ্বারা আইছো, কোনো চিন্তাই করিস না। তোর তোর সমস্যা ঘিরে গো।
মোর গার্লফ্রেন্ড মোর টাকা দিতে গার্লফ্রেন্ড চলে গেছে, অন্য মেয়ে লাগে।
হ্যাঁ বেড়া, পারবে কি? তোর চেহারার অবস্থা দেখছো? তোরে আমি একটা ওষুধ ওষুধের নাম করে দিতেছি, এটা খাবি, দেখি ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বাবা, ওষুধ দেন, ওষুধ দেন। কি ওষুধ?
প্রত্যেক দিন কাশলে পাতার রস ডেলি তিন বেলা ঘুমানোর পরে এবং ঘুম থেকে ওঠার এক ঘন্টা আগে দৈনিক সাত দিন খাবি।
হ্যাঁ হ্যাঁ তিন বেলা। হ্যাঁ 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 ঘুমানোর পরে
ঘুমানোর এক ঘন্টা পর আর ঘুম থেকে ওঠার ঘুম থেকে ওঠার এক ঘন্টা আগে।
এক ঘন্টা পর। ও বাবা, ঘুমোইলে ওষুধ খাবো কেমনে? ঘুমোইলে এক ঘন্টা ওষুধ খাবো কেমনে?
ও তুমি এটা পারবা না তো তোমার গার্লফ্রেন্ড থাকবে কেন? মেলি কিন্তু তোমার গার্লফ্রেন্ড থাকে না। কান্দিস এখন আর আর একটা কই দিতে আসি।
ভালো ভালো দিয়ে দেন আমার গার্লফ্রেন্ড।
আর তুই এখানে বললি কে?
ও
এখানে খারাপ আগেই কর, তা আমার ওই ফিরে দিয়ে দে, জেলার তার ফিরে আমার দিয়ে দে। আমি তো ধ্যানে বলে দেখতে তোর কি করা যায়।
এই বাবা, এই নাও, দিছি বাবা, দিছি, বেশি দিছি।
ওটা দেশি আয়
এতে তো হইবে না, এতে তো কাম হইবে না।
এই বাবা, আমি মারিলে ফল হয়ে যাবে, গার্লফ্রেন্ড লাগবে।
সবাই এসে ওরা তুই আমার দর বেড়া। আচ্ছা হন, তোর গার্লফ্রেন্ডের আমি এনে দিব। তোর গার্লফ্রেন্ডে গেছে কেন লগা খেয়ে গো? আর একটা পোলার লগ গেছে না?
ওই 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 ওইখানের বাড়ির লাগে।
মাইজিলের লগ গেছে। আচ্ছা কোনো প্যারালাইসিস এখন তুই এখন যাবি, এখন যাইয়া যাইয়ে তোর ঘরে দেখ কি আছে কি, হ্যাঁ তোর দূরে কাছের জিনিস ভাঙবি, ভাঙ্গে হেলি তোর মায়ের টের পাইবি যে পোলার হইছে কি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তুই যা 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 যা,
ওই মারিলে কাল কাল সকালে আমু।
হ্যাঁ আইসা আইসা, যা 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 যা।
আমার গার্লফ্রেন্ড।
জয় বাবা ল্যাংটা বাবার জয়, জয় বাবা ল্যাংটার।
এবার ওই মাউর হয়ে গেছে।
হ্যাঁ গেছে,
ইনকাম হয়েছে কথা এবার।
দেইনি মানে একটু কি।
আচ্ছা রাখ, এবার ওই আইসেন আইসেন সিদ্ধ লই সিদ্ধ লই সিদ্ধ লই।
বাবা বাবা টিকটকার আইছি।
হ্যাঁ টিকটকার, আচ্ছা ডাক দে।
গাইস এই যে দেখুন আমার ভিডিও ভাইরাল হয় না, সেই জন্য আমি আইসে গেছি ল্যাংটা বাবার দরবারে। জয় বাবা ল্যাংটা বাবার জয়।
বাচ্চা থাক বাচ্চা থাক, খরাক করে খাবি খরাক করে খাবি, বাচ্চা থাক।
গাইস আপনারা দেখতে থাকুন ল্যাংটা বাবা আমাকে কি ট্রিটমেন্ট করে, আমার ভিডিও কি রকমের ভাইরাল হয়। গাইস আপনারা সবাই দেখুন আমার ভিডিওগুলো।
ধর বৎস, তোমার সমস্যা কি বলো আমাকে?
বাবা আমি এত টিকটক করি, এত কষ্ট করে আমার টিকটক ভিডিও ভাইরাল হয় না,
আহা, এই কষ্টের কথা আমার আর বললো না। তোমার ভিডিও ভাইরাল হয় না কিসের জন্য জানো?
কিসের জন্য বাবা?
তোর দে হাইবড়া চোরের না, তোর তোর ভিডিও ভাইরাল হইবে কি? এবার তোর ভাই গেলে না তো, তোর চুল কালার করা, তোর চুল কালার করা না থাকলেও তুই ভাইরাল হতে পারবি না।
না বাবা,
তোর চুল কালার করতে হইবে। তুই কি প্যান্ট পেনছো? এবার প্যান্ট টাইনে ছিঁড়ে লাবি আজকে, প্যান্ট টাইনে ছিঁড়ে লাবি।
টেডি ভাই
হ্যাঁ, এবার আমার মতো খালি এই শর্ট প্যান্ট পরে এবার ঠিকঠাক করবি। আরে কি গেঞ্জি গায়ে দিছো বেড়া? গেঞ্জি গায়ে আরে তোর ব্র্যান্ডের না, এই ব্র্যান্ডের গেঞ্জি গায়ে দিলেও তুমি ভাইরাল হতে পারবা না।
ভাই বিরান্তে গেঞ্জি বাবা।
ব্র্যান্ডের গেঞ্জি তো ভাইরাল হতে পারবা না, কারণ এক একদিন তোমার এক একটা পোশাক পরতে হইবে, নাহলে তুমি ভাইরাল হতে পারবা না।
কেন বাবা? কেন বাবা?
তোমার এই যে এই জায়গাটা থাকবে কি কুত্তার ছবি, কুত্তার ছবি যেটা একটা বলে ট্যাডি শার্ট, তাই না?
কোন জায়গায়?
এই সেই ট্যাডি শার্ট এই জায়গায় পরতে হবে, তাহলে তুমি ভাইরাল হতে পারবা।
ইয়েস
আর এইসব এই ছাই পাল্লা সব হালাই দিতে হইবে। তোমার চুলদারে সবুজ কালারে করতে হইবে।
বাবা, আপনি তাহলে কালার করে দেন আমার চুলটা।
আমি তো কালার করতে পারবো না, সেটাই সেটাই দেলোয়ারের সাথে যোগাযোগ করতে হবে।
কেন বাবা? দিলদার ভাই, ভাই ভাই আপনার বাইরে লাগে আমার ভাই।
ভাই ভাই পরে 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 বাবার পরামর্শ নেন তারপর।
এটা কুত্তার লোক হলে হ্যাঁ টেডি শার্ট
বাবা মাফিয়া।
এই শালার বসা এ স্যারের হতো এখানে ওর চাকরি নাই তো ঘর আমি আর কি দেয়
না বাবা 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 না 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 বাবা
হয়েছে। এই দর্শক, তোমার সমস্যা কি? তুমি আরে তেরোশো পঞ্চাশটা দিয়ে ভাগো যাও, আমার মাথা গরম হয়ে গেছে।
বাবা। তেরোশো পঞ্চাশ টাকা আয় কমেতে বাবা। আবার টিকটক ভিডিও বাইরে যেতে পারে বাবা, আমি টাকা কামাতে পারি। টিকটক ভিডিও কর
তোমার তো আমি কইছি তুমি ভাইরাল হবা স্যারের না না তুমি আনবে।
বাবা
না বাবা, না বাবা,
আমারে ধর, আমারে ধর,
বাবা
না বাবা, না বাবা,
গেলাম মনে
বাবা
ভুলে বাবা।
আমার চেতাইস না, কারণ কি পাগল চেতাইতো না।
বাবা।
এখন এখন হনো তুমি ওই তেরোশো পঞ্চাশ দিয়ে চল দিয়ে চলে যাও, বাড়ি যাইয়া প্রতিদিন সুস্ত্র পাতা মাখবো, বেশি বেশি সুস্ত্র পাতা গায়ে মাখবা, এবার মোড়াবা।
হ্যাঁ বাবা,
যখন যে ভাইরাল দিলে ভাই খালি দেখো না খালি কাদা মাহে, তুমি ওইরকম মাখতে হইবে, তাহলে তুমি ভাইরাল হতে পারবে না।
জি বাবা, আচ্ছা বাবা,
তুমি একটা জিনিস ভালো পাবা সেটা জীবনে ভাইরাল হতে পারবে না, বুঝতে পারছো? তোমার চুল কালার করতে হইবে সবুজ কালার।
ঠিক বাবা।
আচ্ছা তাইলে তোমরা সবাই ভালো থাকো, আমি এবার যাই, আমার একটু দিলাম দোয়া করিয়া খাবি খয়রাত করিয়া যা, দেওয়ার টাকাটা দিয়ে দে।
বাবা একটু দোয়া করে দেন বাবা।
ওই যে বেটা যা, যা, এবারে যা, এবারে যা, এদিকে তাকাস না, এদিকে তাকাস না, যা যা, ভালো হয়ে যাবি, যা যা যা।
হ্যাঁ মা।
আবার আমার ভিডিও।
ল্যাংটা বাবার দরবারেতে আসে সবাই দলে দলে।
ও বাবা ল্যাংটা
ও বাবা ল্যাংটা বাবা,
বাবার দরবারে আসলে তো ফেরে না কেউ খালি হাতে। ও বাবা ল্যাংটা জুতা পরে দরবারে আসলে যেতে হবে খালি পায়ে। ও বাবা ল্যাংটা, কে দিল আমার ল্যাংটা?
ল্যাংটা বাবা, ও বাবা।
কে করলো আমায় ল্যাংটা?